আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন সবাইকে জানাই সাব্বির এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিয়েতনামি স্টাইলের গেট দেখে আলহামদুলিল্লাহ আপনারা বেশ পছন্দ করেছিলেন, জিজ্ঞেস করেছিলেন ছোট জায়গার মধ্যে এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করা সম্ভব না। দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গেটটি কত ছোট। এই গেটটি এত ছোট হওয়া সত্ত্বেও আমরা এই গেটটি ভিয়েতনামি স্টাইলের তৈরি করেছি। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় এবং আমাদের কাজের দক্ষতার মাধ্যমে এত ছোট জায়গার মধ্যে এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করেছি। দর্শক বন্ধুরা, এই গেটটির পাশেই রয়েছে ছয় ফুট। এই যে এইখান থেকে এই পর্যন্ত রয়েছে ছয় ফুট। মাত্র ছয় ফুট জায়গার মধ্যে আমরা এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করেছি। দর্শক বন্ধুরা, আপনারা এমন ছোট জায়গার মধ্যে এই ভিয়েতনামি স্টাইলের গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটি আমি খুলে আপনাদের দেখাচ্ছি। প্রথমে গেটটি স্লাইডিং হয়ে দুই পাশে সরে যাবে। এই যে দেখুন, আমি মাত্র একটি হাতের সাহায্যে কিন্তু সম্পূর্ণ গেটটি স্লাইডিং করে খুলে ফেললাম। দেখুন দর্শক বন্ধুরা, দেখলেন দর্শক বন্ধুরা, এখন কিন্তু এই জায়গা দিয়ে মানুষ কিন্তু সচরাচর আসা যাওয়া করতে পারবে। এই যে এই জায়গা দিয়ে। কিন্তু শুধু মানুষ ঢুকলেই তো হবে না, বাড়ির ভেতর তো বড় বড় মাল সামানা থাকবে, সেগুলো তো আনা নেওয়া করতে হবে। কিন্তু এতটুকু জায়গা দিয়ে তো কোনোভাবেই বড় বড় মাল সামানা আনা নেওয়া সম্ভব নয়। তাই গেটের আমি এই দুটি অংশ খুলে দেখাচ্ছি। সম্পূর্ণ একটি হাতের সাহায্যে কিন্তু আমি গেটের ডান অংশটি খুলে ফেললাম। আমি কিন্তু এক হাতের সাহায্যে কিন্তু সম্পূর্ণ গেটটি কিন্তু খুলে ফেললাম। বাড়ির ভেতর কিংবা বাহিরে কোথাও কোনো জায়গা নষ্ট হলো না। দেখুন গেটটি কত ছোট হয়ে গেল। দর্শক বন্ধুরা, এমন অত্যাধুনিক গেট তৈরি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গেটটি চলে যাবে নড়াইলের উদ্দেশ্যে। আমরা আমাদের সকল প্রোডাক্ট বাংলাদেশের প্রতিটা প্রান্তে ডেলিভারি করে থাকি। আমি এই গেটটি আবার লাগিয়ে দিচ্ছি। দেখুন দর্শক বন্ধুরা, আমি কিন্তু মাত্র একটি হাত দিয়ে কিন্তু সম্পূর্ণ গেটটি কিন্তু লাগিয়ে দিচ্ছি। দেখুন, দেখলেন দর্শক বন্ধুরা কত সুন্দরভাবে আমরা গেটটি লাগিয়ে দিলাম। একটি বাচ্চা শিশুও অনায়াসে এই গেটটি লাগাতে পারবে, আবার খুলতে পারবে। দর্শক বন্ধুরা, এই গেটের মধ্যে যে যে চমৎকার যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এই যে ত্রিভুজের মতো কিছু ডিজাইন আর এই যে কিছু বল ডিজাইন, এই ডিজাইনগুলো আমরা তৈরি করেছি লোহার মোটা প্লেটের ওপর কম্পিউটারাইজ লেজার কাটিংয়ের মাধ্যমে। এই প্লেটগুলো হচ্ছে জাহাজের প্লেট, অর্থাৎ জাহাজ তৈরিতে যে প্লেট ব্যবহার হয়ে থাকে, আলহামদুলিল্লাহ আমরা ঠিক সেই কোয়ালিটির প্লেট দিয়ে এই গেটগুলো তৈরি করে থাকি। জাহাজের প্লেট হচ্ছে বাংলাদেশের মধ্যে সব থেকে ভালো কোয়ালিটির প্লেট। দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন একটি জাহাজ বছরের পর বছর, যুগের পর যুগ পানিতে ভেসে বেড়ায়, তবুও কিন্তু কিছুই হয় না। আর দর্শক বন্ধুরা, আপনারা তো জানেন আমরা আমাদের প্রতিটা গেটে কিন্তু স্প্রে মেশিনের সাহায্যে রং করে থাকি। স্প্রে মেশিনের সাহায্যে রং করলে কিন্তু গেটটা এতটা সুন্দর, এতটা চমৎকার দেখা যায়। আর এই গেটগুলো যদি আমরা ব্রাশের সাহায্যে রং করতাম, রংটা কিন্তু এতটা সুন্দর দেখা যেত না, কিছু জায়গা হলেও কিন্তু এবড়ো খেবড়ো থেকে যেত। তা আলহামদুলিল্লাহ আমরা এই গেটগুলো রং করে থাকি আমাদের কাজের গুণগত মান অক্ষুণ্ণ রাখার জন্য।
দর্শক বন্ধুরা, এমন গেট তৈরি করতে চাইলে আপনাদের প্রতি স্কোয়ার ফুটে খরচ হবে মাত্র চোদ্দোশো টাকা। মাত্র চোদ্দোশো টাকা প্রতি স্কোয়ার ফুটে এমন গেট তৈরি করতে পারবেন, যেই গেটগুলো কিন্তু আপনার বাড়ির সৌন্দর্য অনেকাংশে বৃদ্ধি করে দিবে। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি যদি আপনি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দিবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।